যুবক ভাই গো, তুমিও একটা মায়ের সন্তান, আমিও একটা মায়ের সন্তান। এই মা কত কষ্ট করছেন আমাদের জন্য, আমরা ঠিক মতন খাইতে পারতাম না। শিশুকালে আমরা কোনো শক্ত জিনিস খাইতে পারতাম না। ভাই গো, একটু চিন্তা করে দেখ, আমার মা যদি আমাকে ছোটবেলায় বুকের দুধ না খাওয়াইতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমার মা আমাকে যদি মুখে খানা না তুলে দিতেন, আরে মা তো তাই করে নাই, মা তো আমার মুখে খানা তুলে দিছেন, আরে আমাকে ঠিক মতন খাবার দাবার খাওয়াইছেন, কিন্তু আমরা কথা বলতে পারতাম না। যখন আমরা কথা বলতে পারি, ওই মাকে ছোটবেলায় কতটা কষ্ট দিলাম, সেই মাকে আজকে আমরা ভুলে গেলাম গো ভাই। কি করে কি করে আল্লাহ, আমরা কি করে ভুলে গেলাম? ওই মা আমাদেরকে এত কষ্ট করে কষ্ট করে লালন পালন করছে। আজকে তুমি যুবক হইলা, আস্তে আস্তে মাকে ভুইলা গেলাম। আজকে তুমি বিবাহ করলা, তোমার মাকে তুমি ভুইলা গিয়ে তোমার স্ত্রীর প্রতি ভালোবাসা হয়ে যায়। স্ত্রীর তুমি ভালোবাসার মহাব্বতে পড়ে মা বাবাকে কয়টা খাইতে দিতে পারো না। আরে ওই মা ছোটবেলা তোমাদের কি কত কষ্ট করে খাওয়াইলেন, ওই বাবা নিজে কতটা কষ্ট করলেন, আরে নিজের জান বাজি রেখে অনেক কষ্ট করছে। শীতের মধ্যে তুমি আরে শার্ট প্যান্ট প্যান্ট সবকিছু পরে তুমি রাস্তাঘাটে চলাফেরা করো পায়ে মোজা দিয়ে, অথচ ওই বাবা ফজরের নামাজের পরে জমিতে লেগে যায়, ঠান্ডা পানিতে নেমে কাজ করা শুরু করে দেয়। তোমার মুখে আমার মুখে কয়টা হাসি ফোটানোর জন্য, তোমার মুখে আমার মুখে ভাত তুলে দেওয়ার জন্য, অথচ আজ বাবা বৃদ্ধ হয়ে গেল, তুমি তো বাবার খোঁজ নাও না, তুমি তো মায়ের খোঁজ নাও না। মা খাইয়া আছে কিনা না খাইয়া আছে কিনা, মায়ের মুখে ভাত হয়েছে কিনা জানো না। তুমি স্ত্রীকে পাইয়া তুমি মাকে ভুলে গেল। তুমি চিন্তা করে দেখো, তোমার মতন পোড়া কপাল আর নাই, তোমার মতন পোড়া কপাল আর নাই। আহারে কত কষ্ট করছেন মা আমাদের জন্য, কি তোমার আমার মনে হয় না? তোমার আমার মনে হয় না এই শীতের রজনী আরে তোমার গায়ে ল্যাপটা তুলে দিয়ে মা ল্যাপ ছাড়া ঘুমাই যায়, তোমার কি একটু মনে হয় না সকালটা বেলা কত কষ্ট করছেন তোমাকে নিয়ে? তুমি যখন তোমার সন্তানকে নিয়ে তুমি খেলা করো, তুমি যদি একটু ভাবতা তোমার মাও তোমাকে নিয়ে খেলা করতো, তোমার বাবাকে নিয়ে তোমার বাবা তোমাকে নিয়েও খেলা করতো, এতটুকু যদি তুমি ভাবতা, একটু চিন্তা করে দেখো যুবক ভাই, তুমি কি একটি সময় শিশু ছিলা না? তুমিও তো মায়ের সন্তান, আমিও তো মায়ের সন্তান। আমি যদি মা বাবার খেদমত করতে পারি, তুমি কেন পারবা না? এই ওয়াজ করে নিয়ে দেখো কত মায়ের খেদমত করার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আলী ও ওমর, আমার মৃত্যুর পরে ওয়েস নামক একজন ব্যক্তি আসবে, তার হকে, তার থেকে তোমাদের হকে তোমাদের জন্য দোয়া লইবা। আরে ওমর তো ওমর, এই সেই ওমর, কোন ওমরকে ওয়েসের থেকে দোয়া নিতে বলল? ওমর তো ওমর, যে ওমর কে মদিনার মুখে কে স্বপ্ন দেখে, এইটা ওমর দেখতে পায়। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্নের মধ্যে দেখতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন ফজরের পর একজন লোক আইসা, এক মহিলা একটা ঝুড়ির মাথায় নিয়ে খেজুরের ঝুড়ি নিয়ে খেজুর নিয়ে আসলেন। আয়েশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা নেন খেজুর হাদিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে একটা দিলেন, একটা একটা করে দিলেন, লাইন ধরে দাঁড়াইলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও একটা খেজুর দিলেন। আরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভেঙে যাওয়ার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন ঠিক মসজিদে নববীতে জামাত শুরু হয়ে যায় ফজরের। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে এক মহিলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আয়েশা বলেন, ইয়া আমিরুল মুমিনিন, এই নেন খেজুর হাদিয়া দিলাম। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে খেজুর দেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড় করাই দেয়। দাঁড় করাই দেওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন লাইন চলে আসে, একটা খেজুর দিছেন। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আমিরুল মুমিনিন, আমাকে কি একটা খেজুর দেওয়া যায় না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলতেছেন, ও আলী, তোমাকে তো আল্লাহর রসুল একটা খেজুর দিছে। সুবহানাল্লাহ, একটা খেজুর দিছে গো আলী। সেই ওমর যে ওমর মদিনায় কে কি স্বপ্ন দেখে সেইটাও জানতে পায়। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলেন, ও ওমর, ও আলী, তোমাদের হকে তোমাদের হকে ওয়াইসের থেকে তোমরা দোয়া লইবা, তোমরা দোয়া লইবা। দেখো মায়ের খেদমত করার কারণে আল্লাহ তাআলা কত উচ্চ পর্যায়ে ওয়াইস কিনে গেলেন। বন্ধু গো, তোমার আমাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এর চাইতেও বড় প্রতিদান দিতে পারেন। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে।